সেই ষোলো বছর বয়স থেকে রান্নাবান্না শুরু করেছি। যতদিন আমার পূজনীয় শাশুড়ি মা বেঁচে ছিলেন ওনার কাছে জিজ্ঞাসা করে করেই সব সময় রান্না করতাম। মাঝে মাঝে বাপের বাড়িতে বেড়াতে গেলেও মাকে জিজ্ঞাসা করেই রান্না করতাম। এভাবে করেই মা শাশুড়ি মা থেকে কিছুটা রান্নার শিক্ষা নিয়ে ওটা দিয়ে সারা জীবন চালিয়ে যাচ্ছি। রুই মাছের ঝোল রান্না করব ফুলকপি আলু দিয়ে। তার জন্য আদা, জিরা, দারুচিনি, এলাচ একসাথে বেটে নিচ্ছি। মাছের ঝোলের জন্য মশলা বাটা হয়ে গেছে। এখন বেটে নেব মাছের পাতুরি করার জন্য অল্প কিছু মশলা। শুকনো মরিচ, কাঁচা মরিচ, অল্প সরিষা আর কুচানো পেঁয়াজ। সরিষার সাথে একটু লবণ দিয়েছি। লবণ আর কাঁচামরিচ দিয়ে সরিষা বাটলে সরিষাতে আর তিতা ভাবটা থাকে না। মশলা বাটা হয়ে গেছে, এখন পাতুরিটা আগে রেডি করে নেব। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। কলা পাতাটাকে প্রথমেই আগুনে সেঁকে নিয়েছি, তারপরে পরিষ্কার করে ধুয়ে উপরে শিরাটা ফেলে দিলাম। রেডি করা হয়ে গেছে কলা পাতা। এখন মাছগুলো মেখে নেব। বাটা মশলাতেই লবণ আছে, তাই বুঝে শুনে অল্প করে লবণ দিয়েছি, সাথে সরিষার তেল দিচ্ছি। এবার বাটা মশলাগুলো দিয়ে দেব। কয়েক পিস রুই মাছ ছোট ছোট করে কেটে নিলাম, সাথে কিছুটা পুঁটি মাছ আছে ফ্রিজে, ওটাও দিয়ে দিলাম। পরিষ্কার করে সব ধুয়ে নিয়েছিলাম। ঝাল মনে হচ্ছে কম হবে, তাই সামান্য করে একটু গুঁড়ো মরিচ দিয়েছি। শুকনো মরিচ যেটা বেটেছিলাম ওটাতে ঝাল একেবারেই কম, তার জন্যই একটু গুঁড়ো মরিচ দিয়েছি। আর কাঁচা মরিচগুলো তেমন ঝাল নাই। পাতুরি একটু ঝাল না হলে ভালো লাগবে না। খুব সুন্দর মতো মাছগুলো মাখিয়ে নিলাম। এখন আগ থেকে রেডি করে রাখা কলা পাতাটা নিলাম। পাতার উপর মাছগুলো সুন্দর মতো বিছিয়ে দেব। এখানে আর জল দেব না, মশলাতে যা জল আছে এই জলেই মাছ সিদ্ধ হয়ে যাবে। বাটি থেকে সব মশলাগুলো ভালোভাবে টেনে দিয়ে দেব। একটু ধনে পাতা দিলে মনে হয় ভালো হবে, তাই মনে পড়ার সাথে সাথে দুই তিন পিস ধনে পাতা ধুয়ে হাত দিয়ে কুচিয়ে দিয়ে দিলাম। এবার ছোট চামচ দিয়ে ধনে পাতাগুলো একটু পাতুরির সাথে মিশিয়ে দিচ্ছি। এরপরে পাতুরিটা খুব সুন্দর মতো মুড়িয়ে নেব। প্রতিদিনের মতো নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। আমাদের ঘরোয়া রান্নাবান্না, খাওয়া দাওয়া এসব বাস্তব চিত্রগুলি নিয়ে আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আমরা ফেনী নোয়াখালীর মানুষেরা যেখানেই থাকি না কেন এভাবে কলা পাতায় মুড়িয়ে যে কোনো মাছের পাতুরি খেতে খুবই পছন্দ করি।
আমি মাঝে মাঝে এভাবে পাতুরি বানাই। আমাদের এখানে কলা পাতা খুঁজলে পাওয়া যায়, তার জন্যই আমি কলা পাতায় করি। পাতুরিটাকে সুন্দর মতো মুড়িয়ে কলা পাতার শিরা দিয়ে একটা বাদ দিলাম। তারপরে ফ্যানে নিয়ে ঢাকা দিয়ে রেখেছি। রান্না কিছুটা এগিয়ে আসলে তারপরে পাতুরিটা বসাবো। রান্না বসিয়ে দিলাম। রুই মাছের পিসগুলোতে লবণ, হলুদ, সামান্য একটু গুঁড়ো মরিচ মাখিয়ে তেলে ছেড়ে দিলাম। উল্টে পাল্টে খুব সুন্দর মতো রুই মাছের পিসগুলো ভেজে নেব। ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। এই তেলেই প্রথমে আলুগুলো দিয়ে দেব, সাথে কয়েকটা কচি নতুন মূলাও দিলাম। ফুলকপিটাও কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখন ফুলকপিও দিয়ে দেব। আলু আর মূলা অল্প কিছুক্ষণ কষিয়ে নিয়েছিলাম, স্বাদ মতো লবণ দিয়েছি। সব মিলিয়ে নেড়ে চেড়ে ঢেকে ঢেকে খুব সুন্দর মতো কষিয়ে নেব। মূলা শাক এনেছিলেন, ওটাতে কয়েকটা মূলা দেখা যাচ্ছে, লাল মূলা। লাল মূলা খেতে কিন্তু খুব ভালো হয়, এ কারণেই মূলাগুলো আলাদা করে মাছের ঝোলে দিয়ে দিলাম। ঢেকে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে, ভাজাও হয়ে গেছে। এখন নামাবো। অল্প করেই সরিষার তেল দেব, কালো জিরা ফোড়নে দিচ্ছি। এদিকে বাটা মশলার সাথে স্বাদ মতো লবণ, এক চা চামচ গুঁড়ো মরিচ, হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে নর্মাল জল দিয়ে একটু মিশিয়ে নেব। ফোড়নটা রেডি হলে গোলানো মশলাটা দিয়ে দেব। কালো জিরা থেকে খুব সুন্দর একটা গ্রানও বের হয়েছে, এখন দিয়ে দেব। এবার নেড়ে চেড়ে সুন্দর মতো মশলাটাকে কষিয়ে নেব। অনেকক্ষণ পর্যন্ত দাঁড়িয়ে থেকে মশলাটাকে কষিয়ে নিলাম। আরও কিছুক্ষণ কষাতে হবে, তার আগে ভেজে রাখা সবজিগুলো দিয়ে দেব। আলু, ফুলকপি, মূলা। এবার নেড়ে চেড়ে সবজির সাথে মশলাটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, এবার ফোটানো গরম জল দেব।
ঝোলটা ফুটে উঠলে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। এবার ঢাকা দিয়ে রান্না করব তিন চার মিনিট। তিন চার মিনিট পর ঢাকা উঠিয়ে দেখছি খুব সুন্দর মতো রান্নাটা হয়ে গেছে। কুচানো ধনেপাতা দিলাম, হালকা হাতে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে নামিয়ে নেব। খুব সহজে চমৎকার স্বাদে রান্না হয়ে গেল নতুন ফুলকপি দিয়ে রুইমাছের পাতলা ঝোল। মূলা শাক রান্না করব। শাকগুলো পরিষ্কার করে ধুয়ে কুচিয়ে নিয়েছি। এখন ভাপাতে বসিয়ে দিয়েছি সামান্য লবণ দিয়ে। কচি শাক কমে যাবে তাই অল্প করেই লবণ দিয়েছি। শাক রান্নার জন্য সামান্য মশলা বেটে নেব। রসুন, সরিষা, কাঁচামরিচ আর অল্প করে একটু লবণ দিয়েছি। সব একসাথে বেটে নিয়েছি। ভাত হয়ে গেলে এই চুলায় পাতুরিটা বসিয়ে দিলাম। এদিকে শাকও ভাপানো হয়ে গেছে। কিছুক্ষণ ঢাকা দিয়ে ভাপিয়ে নিয়েছিলাম, ততক্ষণে মশলাটা বেটে নিয়েছি। শাক ভাপানো হয়ে গেছে, নামিয়ে রাখবো। সরিষার তেল গরম হলে অল্প একটু রসুন ফোড়নে দিলাম। শাক রান্না করব। বাটা মশলাটা ভাপানো শাকের সাথে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এখন ফোড়নের উপর দিয়ে দিলাম। রসুন ফোড়নে দিলে শাকে খুব সুন্দর ঘ্রাণ হয়। আবার অনেক সময় রসুন ছাড়াও রান্না করি, ওটাও ভালো লাগে খেতে। শাক ভাপানোতে যে জলটা বের হয়েছিল ওটা ফেলি নাই, ওটা সহ রান্না করছি। ঢাকা দিয়ে দুই এক মিনিট রান্না করব। এদিকে পাতুরিটা একটু উল্টিয়ে দিচ্ছি। এখনই পাতুরি থেকে সুন্দর ঘ্রাণ বের হয়েছে। শাকে আর ঢাকা দেব না। এবার অল্প তাপে নেড়ে চেড়ে শাকটাকে খুব সুন্দর মতো ভেজে নেব। পাতুরি রান্না হয়ে গেছে, ফুলে কি মোটা হয়ে গেছে দেখুন। কিছুক্ষণ পরে নামিয়ে নেব। রান্না শেষ। আপনাদেরকে একটু তরকারি দেখাই বেড়ে, কত সুন্দর লাগছে দেখুন।
নতুন ফুলকপি, নতুন মূলা আর আলু হচ্ছে পুরনো। আমাদের এদিকে আলু একেবারে সস্তা, সাত কেজি আলু একশো টাকা ভ্যান গাড়িতে বিক্রি করে। তো আমরা কিছুদিন আগে ছয় কেজি একশো টাকা ভ্যান গাড়িতে বিক্রি করছে নিয়েছিলাম। অনেক আলু এখনও রয়ে গেছে। শুধু আলুটাই সস্তা আছে, আর কোনো কিছুই সস্তা নাই। পাতুরিটা খুলে দেখাই আপনাদের, কি যে মিষ্টি গ্রান বের হয়েছে, পুরো ঘরটা গ্রানে যেন মৌ মৌ করছে। শুধু পাতুরি দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে, এত সুন্দর হয়েছে পাতুরিটা। এটার স্বাদ কেমন হবে সেটা তো জানি, এই কারণেই বলছি, না খেয়ে বলে দিতে পারি কেমন স্বাদ হবে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো, লাইক, শেয়ার করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নাই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। এভাবে সাদামাটা রান্নাগুলি একটু কষ্ট করে অসাধারণভাবে রান্না করে সুন্দরভাবে পরিবেশন করে প্রিয় মানুষদের সামনে দিলে দেখেই তাদের চোখ জুড়িয়ে যাবে এবং মনটা আনন্দে ভরে উঠবে। যে খাবার দেখতে সুন্দর লাগে সেটা খেতেও অবশ্যই ভালো লাগবে। রান্না হয়েছে সেই সকাল নয়টার আগে, এখন দিনের সাড়ে তিনটা বাজে। আমাদের জন্য দুপুরের খাবার বেড়ে নিচ্ছি। ভাতের পাতিলটাকে প্রতিদিনের মতো টাওয়েল দিয়ে মুড়িয়ে রেখেছিলাম। ভাতগুলো একেবারে গরম ভাতের মতোই আছে। গরম গরম ভাত সাথে এরকম পাতুরি হলে আর কিছুই লাগে না। তারপরও আরও দুইটা পদ রান্না করেছি, শাক ভাজা করেছি, ওটাও নাকি খুবই চমৎকার হয়েছে। প্রথম পাতে শাকও খাওয়া যায়, পাতুরিও খাওয়া যায়। তো কোনটা রেখে কোনটা দিয়ে খাবো সেটাই ভাবছি, তাই একসাথে দুইটাই নিয়ে নিলাম, যেটা মন চায় সেটা দিয়ে খাবো। গতকাল রুই মাছের মাথা দিয়ে পঞ্চমুখী রান্না করেছিলাম, ওই তরকারিটা অনেকটাই রয়ে গেছে, তাই দুইজনে দুই বাটি নিয়ে নিলাম। আর ফুলকপি দিয়ে রুই মাছের ঝোল রান্না করেছি, ওটা আর নিলাম না, এত তরকারি খেতে পারবো না। আগের একটু মুসুরির ডাল আছে, ওই ডালটাও নিলাম। উনি বলছিলেন রুই মাছের ঝোলটা ফ্রিজে রেখে দাও, আগামীকাল দুপুরে খাওয়া যাবে। আমরা তো খাই মাত্র একবেলা, তো এটাই হবে আমাদের দিনের প্রথম এবং শেষ খাবার। এখন দিনের সাড়ে তিনটা বাজে। খেয়ে বলছি শাক ভাজা এবং পাতুরিটা কেমন হয়েছে, ফুলকপি দিয়ে রুই মাছের ঝোলটাও কেমন হয়েছে ওটা রান্না দেখে অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন। আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, আমরা চব্বিশ ঘন্টায় মাত্র এক বেলায় ভাত খাই, তাই এই খাবারটা আমাদের কাছে অমৃত সম লাগে।
গতকাল দিনের সাড়ে চারটায় ভাত খেয়েছিলাম, রাতে শুধু দুইজনে দুইটা আপেল খেয়েছি, আর কিছুই খাই নাই। আজ সকাল থেকে এ পর্যন্ত কিচ্ছু খাই নাই, শুধু জল খেয়েছিলাম ঘন্টাখানিক আগে। আজ হলুদ চাও খাই নাই।
মা গো, শাক এটা কি স্বাদ হয়েছে, কি চমৎকার। কাঁচা রসুন,
শাক হলে আর কিছু লাগে।
হুম, পাতুরি কি স্বাদ হইল। পুঁটি মাছের কাঁটা গলি একেবারে নরম হয়ে গেছে।
দুইটা মাছ দিছি।
হুম, ওই আগে ফুটি মাছ আছিল যে, অল্প কয়টা ফুটি মাছ, কি স্বাদ হয়েছে পাতুরি।
দারুণ একটা ভাত হয়েছে। যেহেতু দিয়ে দিলাম দেখবো।
হুম, দারুণ স্বাদ।
এত চমৎকার হয়েছে পাতুরি, কল্পনার বাহিরে। চিন্তা করলাম পুঁটি মাছ কয়টা আছে ফ্রিজে, পুঁটি মাছগুন দিই, মাছগুন একেবারে নরম হয়ে গেছে। বড় যে কোনো মাছের পেটি এভাবে পাতুরি করলে খুব চমৎকার হয়। অনেকে কয় পাতুরি করতে লাকড়ির চুলা লাগে, এই সেই মাটির চুলা লাগে, মাটি লাকড়ি আগুন লাগে, কিচ্ছু লাগে না, ইচ্ছা থাকলে উপায় হয়।
সবাইকে অজস্র অজস্র ধন্যবাদ জানিয়ে আজকের পর্বটি এখানেই শেষ করব। দেখা হবে আগামী পর্বে।